প্রিয় দিনী ভাই ও বোন, দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে ছোট্ট শ্রেষ্ঠ নবীজির শেখানো দোয়াটি সাতবার যদি শুধুমাত্র পাঠ করেন, আল্লাহর আরশের খুঁটি ধরে ঝাঁকতে থাকে, নাড়াচাড়া করতে থাকে, যতক্ষণ না পর্যন্ত আপনার দোয়া কবুল না হবে, আপনার চাওয়া কবুল না হবে, ওই দোয়াটি, ওই জিকিরটি নাড়তে চাটতে থাকে। আল্লাহ দোয়া কবুল করলে তারপর ঝাঁকুনি বন্ধ করে দেয়। দুই রাকাত তাহাজ্জুদ পড়ার পর এই শ্রেষ্ঠ দোয়াটি যদি সাতবার পড়তে পারেন, সকল হাজত আল্লাহ পাক পূরণ করে দিবেন। আপনার কি প্রয়োজন? আপনার ধন দৌলতের প্রয়োজন, আল্লাহ তাআলা ধন দৌলত দিবেন। আপনার আপনি কি অন্যায় করেছেন, অপরাধ করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান, জিন্দেগির তামাম গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আপনি কি কি প্রয়োজন? বিপদ মুসিবত সংসারে লেগেই থাকে, আমলটি করুন, বিপদ দূর হয়ে যাবে। যত চাওয়া আছে মহান রব্বুল আলামিন সকল চাওয়াগুলা পূরণ করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহকে ডাকার মতো ডাকতে হবে। আমরা যদি আল্লাহকে ডাকার মতো ডাকি, হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে, তোমরা যদি আমাকে ডাকার মতো ডাকো, গোপনে নীরবে তাহাজ্জুদের টাইমে যদি তোমরা একাকী আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদেরকে একাকী স্মরণ করি। আল্লাহু আকবার। কোরআনে তো আল্লাহ পাক বলেই দিয়েছেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বান্দাদেরকে বলে দেন, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে প্রশ্ন করে, আপনি তাদেরকে জানায়া দেন, ইন্নী করিব, আমি আল্লাহ তাদের অতি নিকটে আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাই দিয়ে দিব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে আমরা যা চাইব, যেটা চাইব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাই দিবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। ও আমার মা ও বোন, দুই রাকাত তাহাজ্জুদের পরে যদি দোয়াটি শুধুমাত্র সাতবার পড়তে পারেন, কপাল লেগে যাবে, কপাল খুলে যাবে। সর্বপ্রথম আলোচনা করব তাহাজ্জুদের ফজিলত, তারপরে আমলটি তাহাজ্জুদের পরে কোন নিয়মে কিভাবে আমলটি করবেন দোয়াটি বলে দিব আপনাদেরকে, শুনতে থাকুন।
আমার মা বোনেরা, আমরা পনেরো থেকে বিশ মিনিটের ভিডিও করে থাকি। অনেকে আমাদেরকে বলেন যে হুজুর শর্ট করেন, শর্ট করেন। আমার মা বোনেরা, আমরা পনেরো থেকে বিশ মিনিট একটি ক্লাস হিসেবে আমরা ভিডিওটি করে থাকি। কোরআন থেকে আয়াতগুলো আপনাদের সামনে উপস্থাপন করি, হাদিসগুলা আপনাদের সামনে উপস্থাপন করি, আমলটি গুরুত্ব বোঝার জন্য আমলটিকে বলে দেই। বলতে পারেন যে হুজুর লম্বা হলে লাভ কি? লম্বা হলে লাভ আমাদের সবারই লাভ। আল্লাহ রসুল বলছেন, যারা কোরআন হাদিসের কথা একবার শুনে, একটি মিনিটের জন্য শুনে, কিছুক্ষণ সময়ের জন্য শুনে, প্রতিটি মুহূর্তে আল্লাহ তাআলা এক বছর ইবাদতের নেকি দিয়ে দেন। আল্লাহু আকবার। আপনি পনেরো মিনিট ধৈর্য সহ ভিডিওটি শুনলে আপনি কয়েক বছর ইবাদতের সওয়াব আপনি পেয়ে যাবেন, যদি আপনার নিয়তটা যদি ভালো থাকে। প্রিয় দিনী ভাই ও বোন, ওই তাহাজ্জুদের টাইমে যখন আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, তাহাজ্জুদের টাইমে আল্লাহ পাক জমিনের প্রথম আসমানে তিনি নেমে আসেন। আয়েশা বান্দাদেরকে ডাকতে থাকেন, এ বান্দারা, ও আমার বান্দারা, শুনে নাও, তোমরা কি আছো, গুনাহ করেছো, অপরাধ করেছো, আমি আল্লাহর কাছে এখন ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আবার ডাকেন, ডেকে বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমার বান্দারা, তোমাদেরকে মায়া করে সৃষ্টি করেছি, তোমাদের কি রিজিক দরকার, ধন দৌলতের দরকার, কি প্রয়োজন রে বান্দা, আমার খাজানাতে কোনো কিছুর অভাব নাই, আমি আল্লাহর কাছে চাও, তোমাদেরকে রিজিক দিয়ে ধনী বানিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আবারও বলেন, কে কে বিপদের মধ্যে আছো, বলো বলো, কি কি বিপদ তোমাদের, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সকল বিপদ দূর করে দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কথাগুলো অত্যন্ত গুরুত্বের সাথে মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে থাকুন। তাহাজ্জুদের নামাজের ফজিলত কি, পড়লে কি হবে? আল্লাহর নবীকে স্বয়ং আল্লাহ তাহাজ্জুদ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। কোরআনে রব্বুল আলামিন বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, তাহাজ্জুদের নামাজ আপনি পড়ুন, আপনাকে পুরস্কৃত করা হবে। হাসরের ময়দানে একমাত্র ছায়া থাকবে আমার আরশের ছায়া, সেখানে আপনাকে একটি সম্মানিত স্থান, একটি সিংহাসন আপনাকে দেওয়া হবে, যেটির নাম মাকামে মাহমুদ। অন্য কোনো নবীকে দেওয়া হবে না, হবে না, শুধুমাত্র আপনাকেই দেওয়া হবে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য আপনাদেরকে বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, শুনেন কথাগুলো মনোযোগ দিয়ে। আল্লাহ তাআলা আরেক জায়গায় তাহাজ্জুদ সম্পর্কে নবীজিকে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। এ কম্বলওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ও আমার পেয়ারা হাবিব, ও কম্বলওয়ালা, আপনি ঘুম থেকে উঠুন, তাহাজ্জুদের নামাজ পড়ুন। রাসূলুল্লাহ কেমন করে তাহাজ্জুদের নামাজ পড়তেন? একদিন আল্লাহর নবী এক রাত্রিতে তাহাজ্জুদের সময় উঠে ওযু করে মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। তাহাজ্জুদ পড়ার জন্য নিয়ত করে ফেললেন। আরেকজন সাহাবী হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তিনিও তাহাজ্জুদ পড়ার জন্য ওযু করে মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। গিয়ে দেখেন আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ পড়ে, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তিনিও পিছনে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী সূরা ফাতিহা পড়লেন, তারপর সূরা বাকারা পড়তে পড়তে সূরা বাকারা শেষ, সূরা আলে ইমরান পড়তে পড়তে সূরা আলে ইমরান শেষ, সূরা নিসা পড়তে পড়তে সূরা নিসা শেষ, সূরা মায়েদা পড়তে পড়তে মায়েদা শেষ। এমন করে করে আট থেকে দশ পারা আল্লাহর নবী প্রথম রাকাতের মধ্যে শেষ করলেন। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য যখন নবীজি দাঁড়ালেন, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তিনি নামাজ ছেড়ে দিয়ে চলে গেলেন। আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ যখন তাহাজ্জুদ পড়তেন এত লম্বা সময় আর এত গভীর ধ্যান নিয়ে নামাজ পড়তেন, চেহারা মুবারক লাল হয়ে যেত, আল্লাহর নবীর পা মুবারক ফুলে যেত। প্রিয় ভাইয়েরা আমার, মা বোনেরা, তাহাজ্জুদের নামাজ যদি আপনারা পড়েন চারটি পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। তিন নাম্বার, আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করবেন, প্রয়োজন হাজত পূরণ করে দিবেন। চার নাম্বার, আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাবেন। তাহাজ্জুদের নামাজ বড় মর্যাদাপূর্ণ, ফজিলতপূর্ণ নামাজ। এই তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠবেন, আমলটি কিন্তু বলা শুরু, মা বোনেরা মনোযোগ দিয়ে শুনুন। তাহাজ্জুদ নামাজ পড়ার আগে সুন্দর করে ওযু করে নিবেন। ওযু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সুন্দর করে ওযু করে নিবেন।
অজু যখন শেষ হয়ে যাবে, আঙ্গুলটাকে উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায়, ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, ওযু শেষ, তারপরে পবিত্র জায়নামাজ বিছিয়ে আমার মা বোনেরা তাহাজ্জুদের নামাজ কমপক্ষে দুই রাকাত পড়বেন। তাহাজ্জুদের নামাজের নিয়ত বাংলাতে বলবেন সহজ, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। আল্লাহু আকবার বলে নিয়ত করুন। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পড়বেন। দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরা পড়ার পরে দশ বার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। রুকু সিজদা দিয়ে বৈঠক দিয়ে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে তারপর ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। সম্মানিতা মা বোন আমার মুসলিম ভাইয়েরা, কথাগুলো অত্যন্ত গুরুত্বের সাথে মনোযোগ দিয়ে শুনুন। নামাজ যখন শেষ হয়ে যাবে, আপনারা সর্বপ্রথম সাতবার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। সাতবার আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই যে ইস্তেগফার পড়লেন, লাভ কি? আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কারের ঘোষণা কোরআনের মধ্যে দিয়েছেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, এক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে সাতবার নবীর প্রতি প্রেম, ভালোবাসা, মোহাব্বত, শ্রদ্ধা, সম্মান নিয়ে আল্লাহর পেয়ারা রসুলের প্রতি সাতবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার মোহাব্বতে দুরূদ পড়লে নবীজির প্রতি দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নবীজি আপনাকে পৌঁছে দিবেন। তারপরে নবীজির শিখানো শ্রেষ্ঠ দোয়াটি সাতবার পড়বেন। বিশ্বাস করুন মা বোনেরা, যখন এই দোয়াটি পড়বেন এটি আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়তে থাকে। আল্লাহ বলেন, কিরে এ জিকির, খুঁটি, আরশের খুঁটি নাড়তেছ কেন? বলতেছে, দুনিয়া অমুক ইমানদার নারী, ইমানদার পুরুষ আপনার এই দোয়াই জিকির করতেছে, যতক্ষণ না পর্যন্ত তাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আরশের খুঁটি নাড়াচাড়া বন্ধ হবে না। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এ জিকির, তুমি সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক ওই ইমানদার নারী পুরুষকে এই জিকির করার কারণে ক্ষমা করে দিলাম, তার হাজত পূরণ করে দিব, সম্মান মর্যাদা বাড়িয়ে দিব। আর এই জিকির করলে আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছেন, গুনাহ মাফ হয়ে যায়, ভাগ্য পরিবর্তন হয়ে যায়, সকল হাজত পূরণ হয়ে যায়, শত্রু দূরে চলে যায়, সুখ শান্তি দুনিয়াতে আল্লাহ দিবেন, পরকালে জান্নাত দিবেন। এই জিকিরটি কোন জিকির? আসুন আমরা সাতবার পড়ে নিই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা, তিন আলিফ টান, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর আবার সাতবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়ার পরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। সাতবার পড়বেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে তারপরে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা জিন্দেগীর গুনাহগুলা মাফ করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, সমস্ত আযাব গজব থেকে মুক্তি চাইবেন, দরিদ্রতা অসচ্ছলতা থেকে মুক্তি চাইবেন, অপমান অপদস্থতা থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, রোগ থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন। আল্লাহর কাছে রিজিক, টাকা পয়সা, ধন দৌলত, নেক সন্তান, নেককার স্ত্রী, খাবার দাবার, জান্নাত, সুস্থতা, নেক হায়াত আল্লাহর কাছে চাইবেন, দোয়া কবুল করবেন। তারপর আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা আছে কবরবাসী, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন।